নানা অনিয়ম অব্যবস্থাপনায় ভেঙে পড়েছে পাবনার সাঁথিয়া উপজেলার পঞ্চাশ শয্যা বিশিষ্ট স্বাস্থ্য কমপ্লেক্সের চিকিৎসা ব্যবস্থা। চিকিৎসক সংকট, অস্বাস্থ্যকর পরিবেশ, রোগীদের ওষুধ সরবরাহ না করা, ওষুধ বিক্রয় প্রতিনিধিদের দৌরাত্ম্য সহ নানা সংকটে জর্জরিত হাসপাতালটি। তাই কাঙ্ক্ষিত সেবা থেকে বঞ্চিত হচ্ছেন উপজেলার বাসিন্দারা। পাবনার বেড়া সাঁথিয়া প্রতিনিধি এ কে এম রাশিদুল হাসান বুলবুলের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত সঞ্জিদা আজিজের ডেস্ক রিপোর্টে।
পাবনার সাঁথিয়া উপজেলাবাসীর স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে উনিশশো চুয়াত্তর সালে প্রতিষ্ঠা করা হয় এ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সটি। পরে দু হাজার চার সালে তা পঞ্চাশ শয্যায় উন্নীত করা হয়। তবে শয্যা উন্নীত হলেও কোনো উন্নতি হয়নি প্রতিষ্ঠানটির চিকিৎসা সেবায়। হাসপাতালটিতে নেই পর্যাপ্ত সংখ্যক চিকিৎসক। এগারো জন বিশেষজ্ঞের পদ থাকলেও সেই পদ শূন্য। বাকিরাও সময়মতো আসেন না হাসপাতালে। তাই দূর দূরান্ত থেকে আসা সেবা প্রত্যাশীরা পাচ্ছেন না কাঙ্ক্ষিত সেবা। এতে চরম ভোগান্তিতে পড়ছেন চিকিৎসা নিতে আসা রোগীরা।
গতকালকে আসছিলাম একবার, ডাক্তার দেখার পর উনি বলল আগামীকাল আপনাকে আসতে হবে। তো উনি বলছে দশটার মধ্যে চলে আসবেন, কিন্তু আমি সাড়ে দশটা এসেও ডাক্তার এখন তো পাচ্ছি না। আমার মতো অনেক রোগী ভিতরে আছে।
যেখানে দশটার দিকে আসার কথা ছিল সেখানে আবার এগারোটা। মনে করেন রুগী নিয়ে মনে করেন এইভাবে আমরা মানে আর কি দুর্ভোগে আছি যে রুগী নিয়েছি কিন্তু ডাক্তারের সেবা পাই না, হাসপাতাল আছে মানে চিকিৎসা নাই।
এছাড়াও হাসপাতালের অস্বাস্থ্যকর পরিবেশ, রোগীদের ওষুধ সরবরাহ না করা, ওষুধ বিক্রয় প্রতিনিধিদের দৌরাত্ম্য সহ নানা অভিযোগ স্থানীয়দের।
যা দেখবেন ঘোরাফেরা করবেন, দেখবেন যে ভিতরে থাকার মতো কোনো অবস্থা নাই। সাড়ে দশটায় কোনো ডাক্তার পাওয়া যায় না। আর এই ডাক্তারদের গেটে দেখবেন সব দালালরা অবস্থান করছে, প্রত্যেকটা গেট দালাল আছে। ক্লিনিকের প্যাথোলজি সব ওই মালিকরা এখানে দালালগুলো সেট করে রাখছে।
চিকিৎসক সংকট, হাসপাতাল কম্পাউন্ডে মেডিকেল রিপ্রেজেন্টেটিভদের দৌরাত্ম্য, রোগী এবং রোগীর স্বজনদের সাথে নার্সদের তীব্র খারাপ ব্যবহার।
এদিকে চিকিৎসক সংকটের কারণে পর্যাপ্ত সেবা দেয়া সম্ভব হচ্ছে না বলে জানালেন এই কর্মকর্তা।
আমার ডাক্তার অল্প কয়েকজন, আমরা ইমার্জেন্সি মেনটেন করি। ইমার্জেন্সি মেনটেন করে যখন এক্সট্রা থাকে তখনই দুই একজন হয়তো আউটডোরে দিই। আমার হচ্ছে আউটডোরে যারা আছে আমাদের হচ্ছে একমোদের দিয়ে আমরা আসলে আউটডোরে রোগী দেখাই বেশি ম্যাক্সিমাম, কারণ এত রোগী দেখতে হলে স্যাকমো ছাড়া দেখতে পারে না।
জনবল নিয়োগ দেয়া সহ হাসপাতালের নানা সংকট দূর করে উপজেলাবাসীর ভোগান্তি নিরসনে শিগগিরই পদক্ষেপ নেবে প্রশাসন, এমনটাই প্রত্যাশা স্থানীয়দের। Bijoy T V news desk.